নমস্কার বন্ধুরা, চলছে ভাদ্র মাস। চোদ্দোশো বত্রিশ সালের ভাদ্র মাসের ক্যালেন্ডার নিয়েই আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা জেনে নেব ভাদ্র মাসের একাদশী তিথি কবে পড়েছে। দুটি একাদশী তিথি রয়েছে, প্রত্যেক মাসেই থাকে। আর পরে পূর্ণিমা এবং অমাবস্যা কবে রয়েছে, গণেশ চতুর্থী পুজো, বিশ্বকর্মা পুজো, সমস্ত তারিখ এবং তিথির সময় নিয়ে আমাদের আজকের ভিডিও। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। প্রথমেই বলে রাখি, ভাদ্র মাস শুরু হয়েছে ইংরেজির আগস্ট মাসের আঠেরো তারিখ থেকে। সোমবার পড়েছিল ভাদ্র মাসের এক তারিখ এবং ভাদ্র মাস শেষ হচ্ছে ইংরেজির সতেরোই সেপ্টেম্বর, যেদিন বিশ্বকর্মা পুজো রয়েছে। এবার প্রথম থেকে দেখে নেওয়া যাক ভাদ্র মাসের কোন দিন কি তিথি রয়েছে। ভাদ্র মাসের দু তারিখ ইংরেজির উনিশে আগস্ট একাদশীর উপবাস, ইতিমধ্যেই এটি চলে গিয়েছে। এরপর রয়েছে অমাবস্যা, যা কৌশিকী অমাবস্যা নামে পরিচিত, যেটি পালিত হবে ছয়ই ভাদ্র তেইশে আগস্ট। অমাবস্যা তিথি শুরু হচ্ছে পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা চুয়ান্ন মিনিট থেকে শেষ হবে ছয়ই ভাদ্র তেইশে আগস্ট শনিবার সকাল এগারোটা বাইশ মিনিটে। এই দিন গঙ্গা স্নানের শুভ সময় থাকছে সকাল পাঁচটা আঠেরো থেকে শুরু করে বেলা এগারোটা বাইশ মিনিট পর্যন্ত। এরপরেই এই মাসে গণেশ চতুর্থী পালিত হবে সাতাশে আগস্ট দশই ভাদ্র বুধবার। চতুর্থী তিথি শুরু হবে ছাব্বিশে আগস্ট নয় ভাদ্র মঙ্গলবার বেলা বারোটা তিপ্পান্ন মিনিট থেকে, স্থায়ী হবে সাতাশে আগস্ট দশই ভাদ্র বুধবার দুপুর দুটো কুড়ি মিনিট পর্যন্ত। পুজোর শুভ সময় মানে গণেশ চতুর্থীর পুজো যারা করবেন সাতাশে আগস্ট দশই ভাদ্র বুধবার দিন করতে হবে সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে শুরু করে দুপুর একটা চল্লিশ মিনিটের মধ্যে। এই মাসের দ্বিতীয় একাদশী পার্শ্ব একাদশী সতেরোই ভাদ্র তিন সেপ্টেম্বর বুধবার। পূর্বদিন রাত্রি বারোটা সাতান্ন মিনিট থেকে শুরু হচ্ছে এই তিথি, স্থায়ী হবে পরের দিন রাত্রি একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আঠেরোই ভাদ্র বামন একাদশী ও লক্ষ্মী পূজা রয়েছে। এরপর উনিশে ভাদ্র পাঁচই সেপ্টেম্বর রয়েছে শিক্ষক দিবস, এছাড়াও ফতেহা দোহাজ দাহাম। আর তারপর কুড়ি ভাদ্র রয়েছে অনন্ত চতুর্দশী ব্রত। একুশ তারিখ পূর্ণিমার ব্রতোপবাস, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রয়েছে ভাদ্র মাসের পূর্ণিমায়। এই পূর্ণিমা ভাদ্রী পূর্ণিমা নামে পরিচিত। ভাদ্র পূর্ণিমা শুরু হচ্ছে পূর্বদিন রাত্রি একটা ছয় থেকে শেষ হবে ওই দিন অর্থাৎ একুশে ভাদ্র রাত্রি এগারোটা পঞ্চান্ন মিনিটে। এই পরিস্থিতিতে একুশে ভাদ্র রবিবার উদয়তিথি মেনে পূর্ণিমার পালনই রয়েছে। এই পূর্ণিমা সম্পর্কিত ডিটেলসে ভিডিও আসছে আমার চ্যানেলে, সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
একত্রিশ তারিখ একাদশীর উপবাস রয়েছে। এছাড়াও বিশ্বকর্মা পুজো, অরন্ধন দিবস, ভদ্রাবতী পূজা সমাপন, এই সমস্ত কিছু ভাদ্র মাসের একত্রিশ তারিখ রয়েছে। ওই দিন বিশ্বকর্মা পুজোও রয়েছে, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর বুধবার একত্রিশে ভাদ্র। একাদশী তিথি শুরু হচ্ছে তিরিশে ভাদ্র ষোলোই সেপ্টেম্বর রাত্রি দুটো ছেচল্লিশ মিনিট থেকে, আর একাদশী তিথি সমাপ্ত হবে একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর রাত্রি একটা তেইশ মিনিটে। আমরা প্রত্যেকেই জানি হিন্দু শাস্ত্র অনুযায়ী ভাদ্র মাস মলমাস, অর্থাৎ এই মাসে কোনো শুভ অনুষ্ঠান, বিবাহ এই সমস্ত হয় না। তবে বিবাহের অতিরিক্ত কিছু তারিখ রয়েছে, যাদের কোনো অসুবিধা রয়েছে বা অন্য কোনো জাতি উপজাতির, তারা এই মাসে বিবাহ করলে এই সমস্ত তারিখগুলোই করতে পারেন। এক তারিখ ভাদ্র মাসের, এগারো তারিখ, সতেরোই ভাদ্র, আঠেরোই ভাদ্র, উনিশে ভাদ্র, তেইশে ভাদ্র, সাতাশে ভাদ্র, আঠাশে ভাদ্র। এছাড়াও গাত্র হরিদ্রা, অন্নপ্রাশন, সাত ভক্ষণ সমস্ত কিছুর শুভ তারিখ রয়েছে। এছাড়াও গর্ভাধান, পঞ্চামৃত, দীক্ষা, নামকরণ, গ্রহপূজা সমস্ত কিছুর তারিখ আমি দেখিয়ে দিলাম। আপনারা এগুলি নোট ডাউন করে নেবেন, যাদের যা দরকার জেনে নিন এখান থেকেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এছাড়াও পূর্ণিমা তিথি, অমাবস্যা তিথি, গণেশ চতুর্থী ব্রত, বিশ্বকর্মা পুজো সমস্ত কিছু নিয়ে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও আসছে। সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইতিমধ্যেই গণেশ চতুর্থী এবং কৌশিকী অমাবস্যার ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলি গিয়ে দেখতে পারেন। আর ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ প্রত্যেককে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।